হাই গাইস, অনেক দিন পরে একটু বেরিয়েছিলাম রাফিন কবির ও রাফিন কবিরের মাকে নিয়ে। জাস্ট রাফিন কবিরের স্কুলে, ওই স্কুলে একটা food festival মেলা এক সপ্তাহের জন্য বসেছিল, সেখানে একটু নিয়ে ঘুরতে গেছিলাম। প্রথমে ওই যে ট্রেনে চড়েছিলাম, যে ট্রেন দেখতে পাচ্ছেন টয় ট্রেন। তারপরে ওখান থেকে আরও অনেক কিছু দেখলাম, পুরো মানে ফুড ফেস্টিভ্যালটা ঘুরিয়ে দেখতে দেখতে মোটামুটি এক ঘন্টা কেটে গেছিলো। তা করতে রাফিন কবির এই যে একটু ও আনন্দ করছে, বিভিন্নভাবে আনন্দ করছিল রাফিন কবির, দেখেও ভালো লাগছিল। অনেকদিন পরে ফ্যামিলি নিয়ে গেছিলাম। আমার ছোট ছেলে রাফিন কবির ও তার মা সঙ্গে ছিল। মানে যদিও যাওয়া হতো না, সেখানে রাফিন কবিরের স্কুল বই, স্কুল ড্রেস অনেক কিছু কেনার ছিল, সেগুলোকে কমপ্লিট করে দেন একটু রাফিন কবিরকে নিয়ে ঘুরলাম। তো সেখানে প্রচুর মানুষ ছিল, প্রচুর ভিড় ছিল। আর food festival মানে সেখানে অনেক কিছু খাবার পাওয়া যায়। যেমন রাফিন কবিরকে নিয়ে কিছু খাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন রাফিন কবির খুব আনন্দ করছে, এনজয় করছে। সত্যি যখন বাচ্চারা কিছু করে আনন্দ পায় তখন বাবা মায়েরও খুশি হয়। আশা করি আপনাদের মত এরকমই ঘটে। তো আমি বলবো একটু সময় করে ফ্যামিলিকে নিয়ে কোথাও সময় পাস করাটা খুব ভালো আমি মনে করি। বাড়ির কাছাকাছি যদি কোনো পার্ক, কোনো রিসর্ট, কোনো মেলা অনুষ্ঠান, এই ধরনের food festival থাকে তো অবশ্যই আপনি আপনার ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে একটু ঘুরবেন। রাফিনের খেলা শেষ করেই দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর মানে চীনামাটির কাপ প্লেট, কাঁচের কাপ প্লেট রয়েছে, থালা বাসন রয়েছে, খুব ভালো লাগছে দেখে, সেগুলো একটু দেখে নিলাম। আর সামিয়ারা কিছু কেনার চেষ্টা করছিল, কিন্তু ওর পছন্দ হলো না। আর পছন্দ না হলে সেরকম কিছু নেওয়ার চেষ্টা করে না। তো যদিও সময় দিইনি সেরকমভাবে, সময় দিলে হয়তো এগুলো কেনার চেষ্টা করতো।
তবে আর কত কিনবে, এগুলো তো কিনতেই থাকে। মেয়ে মানুষ মানেই তারা তাদের প্রয়োজন, থালা বাটি বাসন এগুলো খুব প্রয়োজন। তাই ও চেষ্টা করছিল, তবে নেয়নি, পছন্দ হয়নি। নেক্সট জানুয়ারি মাসে একটা মেলা রয়েছে, তখন নেবে। আর এই যে চলে আসলাম, তা করতে খাবার যে স্টলগুলো বসেছিল সেখানে বসে আমরা কিছু খাওয়ার চেষ্টা করলাম। খাওয়া দাওয়া সেরে আমরা এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেগুলোকে একটু ওখানে দেখার চেষ্টা করলাম। খুব ভালো লাগছিল সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো সে এক সময় এটা করেছে, তাই।
ওগুলো আমার মিসেস খুব পছন্দ করে, খুব আনন্দ করলাম, ঘুরলাম। আপনারাও যান, আপনাদের ফ্যামিলি নিয়ে এনজয় করুন। Thank you, thank you so much.
শেষ হলো।
বেইমান মুখের কথায় ফড়িং ধরা সহজ তো নয়, আর ধরা ছোঁয়ার বাইরে তারা। আচ্ছা, নমস্কার।
এই সঙ্গেই শেষ হলো।